এই মুহূর্তে প্রবেশ করলাম রাজরানী মন্দিরের ভেতরে, আর দু সাইড দিয়েই এরকম গাছ লাগানো আছে আর সুন্দরভাবে সাজানো। এই যে ফুল গাছগুলো আছে এগুলো হয়তো কি ফুল গাছ সঠিক মনে পড়ছে না নামটা আমার, তোমরাই কমেন্ট করে জানাও যে এই ফুল গাছটা কি ফুল। তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে এটা কি ফুল গাছ। এই রাজরানী টেম্পলের ভেতরের জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, দুর্দান্ত একদম। আর এই হচ্ছে জায়গা, দেখো, just looking like a wow.
ভুবনেশ্বরের অন্যতম আকর্ষণীয় মন্দির হল রাজারানী মন্দির। এটি 1100 শতকে নির্মিত হয়েছিল আর এর নাম এসেছে লালচে সোনালি বেলে পাথর রাজারানী স্টোন থেকে। মন্দিরের ভেতর এখন কোনো দেবদেবীর মূর্তি নেই, তাই অনেকে একে প্রেমের মন্দিরও বলেন। তবে গবেষণায় জানা যায় এটি মূলত শিব মন্দির ছিল। মন্দিরের উচ্চতা প্রায় 18 মিটার আর ভেতরে বাইরে অসংখ্য ভাস্কর্য খোদাই করা আছে। দেবদেবী, গন্ধর্ব, অপ্সরা এবং প্রেমালাপের দৃশ্য। এই জন্যই এটি পর্যটকদের কাছে বিশেষ জনপ্রিয়। মন্দির সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। ভারতীয়দের জন্য 20 টাকা এবং বিদেশিদের জন্য 250 টাকার টিকিট। প্রতি শীতকালে এখানে হয় রাজারানী মিউজিক্যাল ফেস্টিভ্যাল, যা এই মন্দিরকে আরও অনন্য করে তোলে। স্থাপত্য, ইতিহাস আর সৌন্দর্যের মিলনস্থল এই রাজারানীর মন্দির।
ভেতরে কিছুই নেই, জাস্ট এরকম। ভেতরে শুধু গন্ধ আর কিচ্ছু না।